ইয়া রব্বাল আলামিন, ইতিহাস কখনো কোলাহলে লেখা হয় না, ইতিহাস লেখা হয় কিছু নীরব মানুষের অকিম সাহসে। হাদি, তুমি তাদের একজন নাম, তুমি তাদের নাম যারা একাই শত সহস্র। হাদির কোনো ব্যানার ছিল না, ছিল স্লোগানের ভিড়ে এক সাহসী মুখ। সে ছিল নীরব আগুন, যার উত্তাপে গলে যেত মিথ্যার লৌহ মুকুট। সে দাঁড়াতো এমন ভাবে যেন পেছনে পুরো জাতি। একজন মানুষ হয়েও সে ছিল অসংখ্য বিবেকের প্রতিনিধি। সে ছিল নদীর মতো, নিজে ক্ষয়ে গিয়ে পথ বানায়। ছিল পাহাড়ের মতো, ঝড় আসে যায় তবু মাথা নয় না। সে ছিল ফজরের আজান, ঘুমন্ত বিবেক জাগাত। অন্ধকার যত ঘন হতো, তার উপস্থিতি তত স্পষ্ট হয়ে উঠত। ইয়া আল্লাহ, কবুল করো এই আলোর নাম হাদি। ইনসাফের পথে যে ছিল অটল, তার পদচিহ্ন রাখো চিরজাগ্রত, চিরস্মরণীয়। গোলামি নয় আজাদি, এই ছিল তার নীরব শপথ। আমরা শপথ করছি আজ, এই ডাক হারাবে না, এই আলো নিভবে না, যতদিন থাকে সাবাস পথ। যেদিন তার নাম বাতাসে ভাসল, আকাশ সেদিন নীরব রইল। শহর ছিল, মানুষ ছিল, কিন্তু কিছু একটা ছিল না, যার অভাবে পৃথিবী হঠাৎ ভারী হয়ে উঠল। শূন্যতা শব্দ করে না, তবু বুকের ভেতর গর্জে ওঠে। কিছু মানুষ চলে গেলে বোঝা যায় একটি সমাজ কাকে ভর করে দাঁড়িয়েছিল, কাকে হারিয়ে হঠাৎ কেঁপে ওঠে। সে জানতো সত্যের মূল্য আছে, আর সেই মূল্য অনেক সময় জীবন। তবু সে হিসাব করেনি লাভ লোকসান, কারণ তার কাছে ন্যায় ছিল চূড়ান্ত সমাধান। সাহস মানে সে শিখায়নি আঘাত, সাহস মানে সে শিখিয়েছে দাঁড়ানো, চোখে চোখ রেখে অন্যায়কে বলা, আমি তোমাকে মানি না। এই ছিল তার সবচেয়ে বড় ঘোষণা। এই হুঙ্কার রক্তের নয়, এই হুঙ্কার আত্মমর্যাদা। যে আধিপত্য মানুষকে ছোট করে, আমরা তার সামনে নত হই না। এই মাটির নাম আত্মসম্মান, এই দেশের নাম ন্যায়ের দরবার। যারা দূর থেকে ছায়া ফেলতে চায় আর ভেতরে দালাল খোঁজে, হাদির কণ্ঠে উত্তর ছিল একটাই, এই দেশ কারো উপনিবেশ নয়, এই দেশ নিজের আলোতেই চলে। ইনসাফ ইনসাফ, এই শব্দেই তার সাধনা। আজাদি, আজাদি, এই পথেই তার আরাধনা। আমরা সবাই হাদি।